আর আমরা তো প্রথম দিন থেকে বলছি যে খুন যেটা মালদায় হয়েছে, সেই খুন তৃণমূলের নেতাদের নেতৃত্বে হয়েছে। আমি বলবো তৃণমূল নেতা যিনি খুন হয়েছেন, সে স্বর্গীয় দুলাল সরকারের সহধর্মিণীকে, যে আপনি অন্তত স্বামীর মৃত্যুর প্রতিবাদে সবাইকে জানিয়ে দিন যে আপনি কতটা জানেন এই খুনের নেপথ্যের নায়ক নায়িকাদের, আপনি খুলে জানিয়ে দিন। তৃণমূল ভয় পাচ্ছে, তৃণমূল ভয় পাচ্ছে, দিদি ভয় পাচ্ছে যে দুলাল সরকারের সহধর্মিণী যদি সবকিছু বলে দেয় দিদির দলের বিপদ বাড়বে। তাই দিদি একের পর এক তার দলের লেফটেন্যান্ট জেনারেল পাঠাচ্ছেন, কখনো মেয়র যাচ্ছে, কখনো মন্ত্রী যাচ্ছে, কি করতে? ম্যানেজ করতে। কাকে? দুলাল সরকারের সহধর্মিণীকে। দুলাল সরকারের সহধর্মিণীকে ম্যানেজ করতে চোরের সাক্ষী গাঁট কাটা করে যাদেরকে পাঠানো হচ্ছে তারা সব জানে। তাই আমি বলবো যে দুলাল সরকার যিনি সহধর্মিণী, যে স্বামীর মৃত্যুর জন্যে অপেক্ষা না করে আপনি জানিয়ে দিন যে কারা সেই অপরাধ করেছে। যতটুকু জানেন সারা বাংলার মানুষকে জানানো দরকার, তবেই স্বামীর প্রতি আপনার কর্তব্য পালিত হয় বলে মনে করি আমরা।
Bangla Today Now.